ভিডিওতে প্রমান দেখিয়ে চুরির অপরাধে প্রিয়াঙ্কাকে পুলিশে দিয়ে মহারাজকে নির্দোষ প্রমাণ করলো পূজা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রিয়াঙ্কা সুযোগ বুঝে বাড়ির দলিল ও 50,000 টাকা হাতিয়ে নেয়। এরপর পূর্ণিমা এসে বাড়ির দলিল ও 50,000 টাকা কোথাও না পেয়ে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। পূর্ণিমা প্রিয়াঙ্কাকে চেপে ধরে। পূর্ণিমা প্রিয়াঙ্কাকে বলে, তোমার হাতে তো চাবি দিয়ে তোমার উপর দায়িত্ব দিয়েছিলাম, তাহলে টাকা ও দলিল কোথায় গেল? তখন প্রিয়াঙ্কা নিজেকে বাঁচাতে মহারাজের ঘাড়ে মিথ্যে অভিযোগ চাপিয়ে দিয়ে বলে, মা, ওই মহারাজ চুরি করেছে, আমি নিজের চোখে দেখেছি। তা শুনে চমকে ওঠে মহারাজ। মহারাজ বলে, না না, আমি চুরি করিনি, ওই ফ্লট প্রিয়াঙ্কা আমাকে ফাঁসাতে চাইছে। কিন্তু পূর্ণিমা মহারাজকেই দোষারোপ করতে থাকে। আর ঠিক তখনই পূজাও ফিরে আসে। পূজা বলে, আমি মিস্টার মাথাগরমকে নির্দোষ প্রমাণ করবই, আর আসল চোরকে প্রমাণ সমেত হাতে নাতে ধরে পুলিশে দেবই। কিন্তু মহারাজ পূজার উপর অভিমান করে পূজাকে চলে যেতে বলে। কিন্তু পূজা বলে, আমি কোথাও যাব না, এই বাড়িতেই থাকবো। পূজা পূর্ণিমাকে চ্যালেঞ্জ করে বলে, আমি 7 দিনের মধ্যে মহারাজকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো। এরপর পূজার সন্দেহ হয় প্রিয়াঙ্কার ওপর। পূজা প্রিয়াঙ্কার ওপর নজর রাখে। এরপর হঠাৎই একদিন প্রিয়াঙ্কা যখন দলিল ও 50,000 টাকা হাতে নিয়ে লাফালাফি করছে আর বলছে, চুরিটা করেছি আমি, আর চুরির দায় পড়েছে মহারাজের ওপর, কেউ তো কোনোদিন জানতেই পারবে না যে চুরিটা আসলে করেছে এই ফ্লট প্রিয়াঙ্কা। তা দেখে চমকে যায় পূজা। পূজা প্রমাণ হিসেবে সবটা ফোনে ভিডিও করে নেয়। এরপর পরদিন যখন পুলিশ আসে দলিল ও টাকা পয়সা চুরির দায়ে মহারাজকে অ্যারেস্ট করতে, তখন পূজা বলে, দাঁড়ান অফিসার, আপনাদের কাছে তো কোনো প্রমাণ নেই, তাহলে কিসের ভিত্তিতে ওনাকে অ্যারেস্ট করছেন? তখন পুলিশ বলে, ওনার বিরুদ্ধে অভিযোগ আছে। তখন পূজা বলে, সেই অভিযোগ মিথ্যে। পুলিশ বলে, এসব আপনি কি বলছেন? তখন পূজা প্রিয়াঙ্কার চুরির ভিডিওটা পুলিশকে দেখিয়ে বলে, এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আসলে চুরিটা কে করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কার হাতে দলিল ও 50,000 টাকা। ভিডিওটি দেখে চমকে যায় সবাই, আর প্রিয়াঙ্কা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। পূর্ণিমা অবাক হয়ে যায়। পূর্ণিমা বলে, প্রিয়াঙ্কা, তোমাকে বিশ্বাস করে তোমার হাতে চাবি তুলে দিয়েছিলাম, আর তুমি কিনা সব চুরি করে মহারাজকে ফাঁসাচ্ছ? প্রিয়াঙ্কা হাত জোড় করে পূর্ণিমাকে নাটক করে বলে, মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। তখন পূর্ণিমা প্রিয়াঙ্কাকে দেয় ঠাঁটিয়ে চড়। পূর্ণিমা বলে, অফিসার, ওই ফ্লট প্রিয়াঙ্কাকে এক্ষুনি থানায় নিয়ে যান, ওর উপযুক্ত জায়গা জেল। পূজা পূর্ণিমাকে বলে, মা, আমি কিন্তু আমার কথা রেখেছি, মিস্টার মাথাগরমকে নির্দোষ প্রমাণ করে আসল চোরকে হাতে নাতে ধরেছি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ভিডিওতে প্রমাণ দেখিয়ে প্রিয়াঙ্কাকে পুলিশে দিয়ে মহারাজকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে পূজা? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।